ছোট্ট একটা ভুলের জন্য এত বড় শাস্তি পাবে এটা আমরা কখনো কল্পনা করিনি। এই ঘটনাটা ঘটেছে আপনার দুবাইয়ের মধ্যে গত শুক্রবার দিনকা যে আপনার প্রবাসী ভাইরা আন্দোলন করছেন, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা অনেক প্রবাসীরা জানি, অনেক প্রবাসীরা জানি না। প্রবাসের মাটিতে আমাদের কোনো আন্দোলন চলে না। আমরা বিশ্বের যেই কোনো দেশে থাকি না কেন তাদের আইন মেনে আমাদের চলতে হবে। এটা আমাদের বাপদাদার দেশ না, ঠিক না? তো আজকে আমার এই ভিডিওটা হলো গিয়ে, আপনি যেহেতু একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, এই প্রবাসীদের পরিবারের কথা চিন্তা করে আপনাদের কাছে বিনত অনুরোধ করব, কথাগুলো একটু শুনে যাবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের শেয়ারে হয়তোবা 50-60টা পরিবার তাদের সন্তানদেরকে, তাদের বাবাদেরকে, তাদের ভাইদেরকে ফিরে পাবে। আমি বলতেছি বর্তমানে যে এই দুবাইয়ের মধ্যে আপনার প্রায় 3 জন ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দিছে, আর 53 জন বা 57 জনকে আপনার 10 বছরের সাজা দিছে, একজনকে 11 বছর সাজা দিছে। এই যে প্রায় মনে করেন যে 60 জনের মতন মানুষ সৌদি আরবের মধ্যে অনেক প্রবাসীকে অ্যারেস্ট করেছে, কিন্তু এরকম সাজা ঘোষিত করে নাই। তো এখন আমার কথা হলো গিয়ে, ছোট্ট একটা ভুল একটা মানুষের জীবন কিভাবে নষ্ট করে দেয়। দেখুন, আমি সর্বপ্রথম প্রত্যেকটা প্রবাসীকে বলবো, আপনারা বিশ্বের যে কোনো দেশে থাকবেন সেই দেশের আইন মেনে চলবেন। বাংলাদেশে যত কিছুই হয়ে যাক, আপনাদের আবেগ নিয়ে আপনারা কখনো প্রবাসের মাটিতে রাস্তায় আন্দোলন করবেন না। আন্দোলন করলে এই যে আপনাদের এরকম পরিণতি হবে। তো যাই হোক, এখন আমার একটাই কথা, আমি একজন দিন শেষে একজন রেমিটেন্স যোদ্ধা। আপনি হয়তো পারে মাসে লক্ষ টাকা ইনকাম করেন, আমি হয়তো মাসে 10,000 টাকা ইনকাম করি, কিন্তু দিন শেষে আপনি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী। সেই প্রবাসীদের পরিবারের কথা চিন্তা করে আজকে আমার মনে থেকে একটু এই কথাগুলো বলতেছি। ভাইয়েরা, পৃথিবীতে গুনাহ মানুষ করে, পাপ মানুষ করে, সেই পাপের প্রায়শ্চিত্ত মানুষেরই করতে হয়, কিন্তু এত বড় শাস্তি পাবে কখনো ভাবতে পারিনি। শুধু একটু আন্দোলনের জন্য 3টা ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড হইতে হবে, 10 বছরের সাজা হবে, মানে এটা মানার মতো না। এই জন্য বলতেছি, আমাদের বাংলাদেশের যারা এম্বাসিতে কর্মরত অবস্থায় আছেন, আপনাদের বিনত অনুরোধ করি, আপনারা চেষ্টা করলে হয়তোবা তাদের সাজা কমাইতে পারেন, কারণ তাদের আইন তো আমরা জানি না, তাদের বিষয় আমরা জানি না, তাদের আইন তারা তাদের মতনই চলবে। কিন্তু আমার কথা, যেহেতু আপনারা এম্বাসিতে চাকরি করতেছেন, আপনারা একটু চেষ্টা করুন এবং বাংলাদেশে যিনি পররাষ্ট্রমন্ত্রী আছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আছেন, তাদের কাছে আপনারা বার্তাটা পৌঁছিয়ে দিয়ে অন্তত পক্ষে এই অসহায় মানুষদেরকে তার পরিবারের কাছে সারা জীবনের জন্য পৌঁছাইয়া দেন। দুবাই থেকে একবারে বের করে দেন, সেরকম রেস্ট্রিকেট করে দেন যাতে কখনো দুবাই তারা প্রবেশ করতে না পারে, অন্তত পক্ষে জীবিত থেকে তারা তাদের পরিবারের কাছে থাকতে পারবে। এবং এই যে আন্দোলনের জন্য যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাচ্ছে, হয়তোবা তাদের কষ্টগুলো 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস পরে মানুষ ভুলে যাব, কিন্তু যারা বেঁচে থাকবে, বেঁচে থাকা অবস্থায় তাদের পরিবারগুলো তিলে তিলে শেষ হয়ে যাবে।
তো আমার একটাই অনুরোধ ভাই, আমি খুব কষ্ট লাগতেছে, মানে তাদেরকে এত বড় সাজাগুলো দিছে, এটা মানে আমি মানতে খুব কষ্ট পাচ্ছি। কারণ যেহেতু আমি একজন প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা, তো প্রবাসী নিয়ে আমার সবসময় সব ধরনের কাজকর্ম করি, আমি সবসময় প্রবাসীদের প্রতিবাদ নিয়ে কথা বলি। তো আমি সবার কাছে আমি আবারও বলবো, আপনাদের শেয়ারে হয়তোবা এই প্রবাসীদের ভুলগুলো বুঝতে পারবে, তাদের পরিবাররা তাদেরকে ফিরে পাবে। তো আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যদি আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি কথাগুলো যদি ভালো লাগে সুন্দর একটা মূল্যবান মতামত কমেন্ট করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।